এই ফোনটা ধারা এভাবে 1 2 3 4 5 দেখেন।
গেছে ভাই, ডিসপ্লে গেছে।
আরে ভাই কি করেন, এই যে লাইভ ফোন এখনো জীবন্ত, কোনো প্রবলেম হয় নাই ভাই।
ওরে ভাই, কি ফোন নিয়ে আসছেন আপনারা, মানে হাতুড়ের মতো আমরা ব্যবহার করতে পারবো ভাই।
এটা মার্কেট কিলার ফোন এক কথা। এখানে যদি আপনি ওয়াটার, আরে ভাই আমি কি দেখেছি, লাইভ ফোন দেখেছি, এবার যে একটা পানি এভাবে ছেড়েও দেন, দেখেন
ভেতরে পানি ঢুকবে না তো আবার? হ্যাঁ হ্যাঁ, জোস। দেখেন না ভিউয়ার্স, মানে এটা কিন্তু পানির মধ্যেও কিন্তু,
দেখেন এরপরে দেখেন কতটা টাচ, কতটা স্মুথলি কাজ করতেছে।
মানে এটা ভেজা থাকলেও কাজ করবে আর কি।
100%। পকেটে টাকা নাই ভাই, ওই দিন শেষ। এখন নতুন স্মার্টফোন কিনবেন, ওর জন্য আর ইএমআই, ক্রেডিট কার্ড এত কিছু প্যারা নিতে হবে না। এখন আপনাদের জন্য চলে আসছে সহজ কিস্তি সিস্টেম।
সহজ কিস্তি মানে ক্রেডিট কার্ড লাগবে না,
আরে ভাই ওই দিন শেষ, এখন ক্রেডিট কার্ড প্রয়োজন নাই, ইএমআই করতে হবে না।
ইএমআই করতে হবে না।
মার্কেট কাঁপানোর জন্য কিন্তু আমার নতুন আরেকটা মডেল চলে আসছে, হ্যাঁ সেটা হচ্ছে oppo a3।
ওয়াও, জোস তো এটা। Oppo A3, ও
হ্যাঁ এটা কিন্তু প্রিবুক চলতেছে। oppo reno 12f যেহেতু আমার প্রিমিয়াম সেগমেন্টের ফোন, সেক্ষেত্রে নর্মালি 1 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে, আপনারা 2 ইয়ার্সের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
2 বছর ওয়ারেন্টি, জোস,
হ্যাঁ অবভিয়াসলি। পাশাপাশি এই ফোনটা লিমিটেড একটা ছাতা থাকতেছে অপ্পোর কাস্টমাইজ কিন্তু নিশ্চিত, কোনো লটারি সিস্টেম নাই।
নিশ্চিত থাকবে। আর কি কি থাকবে ভাইয়া? ওকে
ইভেন এটার সাথে আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশালি নিক ব্যান্ড লেনোভোর একটা লিমিটেড এডিশন থাকতেছে, যেটা 6 মান্থের ওয়ারেন্টিও থাকবে।
ওকে, চমৎকার,
এছাড়া আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটার সাথে এক্সট্রা অনেক ধরনের অপশন থাকবে, যেমন হোক এটার সাথে অ্যাক্সেসরিজ, কাভার, হেডফোন, এক্সট্রা একটা 7 থেকে 8টা গিফট থাকবে।
সবকিছুই থাকবে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Oppoর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। কেন স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স? কারণ এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তির সুবিধা। কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে সহজ মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ফোন পারচেস করতে পারবেন। এছাড়াও যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফটের অফার থাকবে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Oppo মা ইন্টারন্যাশনাল কোম্পানির শোরুম। আর এখান থেকে কিন্তু ওপ্পোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন। আর শপটির লোকেশন আমি বলে দিচ্ছি, শপটির লোকেশন হচ্ছে ঢাকার যে শান্তিনগর রয়েছে, শান্তিনগরে আসলে আপনারা পেয়ে যাবেন Eastern Plus Complex. Eastern Plus কমপ্লেক্সের আপনারা লিফট দিয়ে উঠলে লেভেল 5-এ নামবেন। লেভেল 5-এ নেমে আপনারা 71, 72 এবং 73 নাম্বার যে শপ, এখানে আসলে কিন্তু চমৎকার এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রনি ভাইকে এবং সবসময়ের জন্য পেয়ে যাবেন ইসমাইল ভাইকে। মূলত তারা দুজনে কিন্তু আজকের ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন অফার প্রাইসে পেয়ে যাবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন ইসমাইল ভাইকে। ভাইয়া, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই, অপ্পোর স্পেশালি অনেক ধরনের সেগমেন্টে মার্কেটে অ্যাভেলেবল আছে।
হুম হুম
তারপর আমি স্পেশালি যেমন আমাদের মিড রেঞ্জ থেকে শুরু করে প্রিমিয়াম সেগমেন্ট oppo reno 12, পাশাপাশি আমাদের oppo a58 থেকে শুরু অনেক ধরনের সেগমেন্ট মার্কেটে অ্যাভেলেবল আছে।
ওকে,
সো এতগুলো ফোনের মাঝে আজকে আমি আপনাকে ফার্স্ট অফ অল আমাদের oppo a3x, যেটা সব থেকে মোস্ট ডিউরেবল এবং মার্কেট চ্যাম্পিয়নের ফোন একটা বলতে পারেন।
A3x ভাই এটা সম্পর্কে মানে আমার এত ভালো লাগে যে এত লো বাজেটের মধ্যে এত স্ট্রং ফোন কিভাবে করলো আর কি। আচ্ছা, এটাই দেখাবেন প্রথমে A3x।
জি জি, এই ফোনটা তো অলরেডি আপনারা অবগত আছেন, অলরেডি মার্কেট কাঁপানো একটা ফোন।
আচ্ছা, হুম হুম এই যে ভাই, এটা ডেটটা মনে তো আবার।
না রে ভাই, দেখেন এটা টোটালি লাইভ একটা ফোন, এটা আপনি দেখেন একবার জীবন্ত এক কথায়।
ওরে জোস তো, দেখেন হাত থেকে ফেলে দিলেও মনে হয় ডিসপ্লেতে কোনো একটা স্ক্র্যাচও পড়ার কোনো চান্স নাই, এত স্ট্রং। একটা আরো মনে হয় ফিচার আছে ভাই এটার মধ্যে।
হ্যাঁ অবভিয়াসলি, আমি তো এখনো শুরুই করি নাই।
কি কি আছে ভাই? তাই নাকি?
এই ফোনটার কিছু ইউনিক ফিচার্সের মধ্যে যদি আমি বলতে যাই, ফার্স্ট অফ অল এই ফোনটার ডিসপ্লেতে ডাবল সার্টিফিকেশন ইউজ করা আছে।
তাই?
স্পেশালি হচ্ছে এখানে ইউএস মিলিটারি গ্রেড সার্টিফিকেশন পাবেন, পাশাপাশি SGS 5 star drop certification use করা আছে।
হুম হুম ওয়াও জোস।
দেখেন এই ফোনটা যখন এখান থেকে ড্রপ করেছি, এটা এত প্রেশার কীভাবে নিচ্ছে, রাইট?
হুম হ্যাঁ,
নর্মালি সিম্পলি মার্কেটে অনেক ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবল আছে। এই ফোনটার স্পেশালি হচ্ছে ডিসপ্লেতে ডাবল টেম্পার গ্লাস ইউজ করা আছে, যেটা অন্য অন্য ফোন থেকে খুবই স্ট্রং।
ওয়াও, হ্যাঁ, হুম হুম
পাশাপাশি এই ফোনটা দেখেন, আমি যখন এখানে ধাপ করে ফেলে দিলাম না, নর্মালি শুধু ফালানো অবস্থায় না, আপনি যদি এই ফোনটার উপরে এভাবে দাঁড়ায়ও যান, সেখানে দেখেন আমার কিন্তু 84 ওয়েট।
হুম হুম ওকে ওকে, তাই নাকি? আপনার ওয়েটটা পুরো নিতে পারবে, জোস তো।
দেখেন দেখেন সিম্পলি আমরা চিন্তা করি কি, একটা স্মার্টফোন বাসায় ঘুমাচ্ছেন, হয়তো আপনার পিঠের নিচে পড়ে যায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কিন্তু হয়তো হাতের চাপ খেতে পারে।
আচ্ছা,
সিম্পলি যদি বাসার ছোটো বাচ্চারা থাকে, হয়তো ফোন এভাবে ছুঁড়ে ফালায় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এই সমস্যাটাই বেশি আর কি, আমার ছেলেও ফেলে দেয় আর কি ফোন।
এই অবস্থা,
হ্যাঁ, ওকে,
এই অবস্থা দেখেন, এটা একটা লাইভ ফোন, দেখেন কতটা প্রেশার এটা নিতে পারে।
তাই
পাশাপাশি শুধু এটা না, স্মার্টফোনের সব থেকে শত্রু এক কথা হচ্ছে পানি, রাইট?
পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি লাগলে ফোন কিন্তু শেষ।
এই ফোনটা নর্মালি সিম্পলি অনেকে আছে কি করে, আপনাকে জাস্ট এভাবে সিম্পল স্প্রে করে দেখে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই পসিবল।
এটা যে কোনো ফোনেই পসিবল, কিন্তু ইউনিক কি আছে দেখেন, এই ফোনটাতে আমাদের specially multi liquid protection use করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
that's means আমি একটা খালি পাত্রে যদি এই ফোনটা এভাবে রেখে দিই, এক্সাম্পল, এখানে যদি আপনি ওয়াটার, আরে ভাই আমি কি দেখেছি, দেখ লাইভ ফোন দেখেছি, এবার যদি একটা পানি এভাবে ছেড়েও দেন, দেখেন
হুম হুম ভাই ভেতরে পানি ঢুকবে না তো আবার? হ্যাঁ হ্যাঁ, জোস। দেখেন না ভিউয়ার্স, মানে এটা কিন্তু পানির মধ্যেও কিন্তু
দেখেন এরপরে দেখেন কতটা টাচ, কতটা স্মুথলি কাজ করতেছে।
মানে এটা ভেজা থাকলেও কাজ করবে আর কি।
100%। এখানে মাল্টিপল লিকুইড রেজিস্ট্যান্ট দেওয়া আছে, শুধু সাদা পানি না, অয়েলি টাইপ বলেন বা কফি, কোল্ড ড্রিঙ্কস, যে কোনো কিছুর মধ্যে ফোনটা যদি পড়েও যায়, আপনার ডিসপ্লেতে টাচ একবার স্মুথলি কাজ করবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
জোস। হুম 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 জোস জোস। আচ্ছা, তো এটা কয়টা ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে ভাই?
এটা স্পেশালি দুইটা কালার সেগমেন্টে মার্কেটে নিয়ে আসছে। ইভেন এই ফোনটার আরও কিছু ইউনিক ফিচার্সের মধ্যে অ্যাভেলেবল আছে, যেমন এ একটা ভেরিয়েন্ট কালারে পাবেন, যেটাকে ওয়াশ এন্ড ব্লু বলে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
পিছনের টেক্সচারটা এতটাই প্রিমিয়াম, আপনি চাইলে কাভার ছাড়া ইউজ করতে পারবেন।
ওকে
খুব সহজ, এটা প্যানেল স্ক্র্যাচ পড়বে না।
ওকে, জোস।
এটার মধ্যে শুধু এগুলাই না, এছাড়া এটার আরেকটা স্পেশাল দিক আছে। যেমন আমরা নর্মালি ফোন বাসায় যখন ইউজ করতে যাই, হাতুড়ে বা প্যারাক গাড়ার জন্য অনেক কিছু আমরা খুঁজি, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা দেখেন, এখানে একটা লাইভ একটা প্যারাক দেওয়া আছে।
ওকে,
আপনি যদি চান এই ফোনটা ধারা এভাবে 1 2 3 4 5 দেখেন।
গেছে ভাই, ডিসপ্লে গেছে।
আরে ভাই কি করেন, এই যে লাইভ ফোন এখনো জীবন্ত, কোনো প্রবলেম হয় নাই ভাই।
ওরে ভাই, কি ফোন নিয়ে আসছেন আপনারা, মানে হাতুড়ের মতো আমরা ব্যবহার করতে পারবো আর কি।
এটা মার্কেট কিলার ফোন, এক কথায় মোস্ট ডিউরেবল একটা ফোন, চ্যাম্পিয়ন ফোন বলতে পারেন।
জোস ভাই। আবার দাম তো বেশি হবে না, বুঝলাম স্ট্রং ফোন, পানি ঢোকে না, সবকিছুই ঠিক আছে, দাম তো বেশি হবে না আবার,
আরে কি বলেন ভাই, কোম্পানি আর বিজনেস করবে না, কারণ কি এক ফোন দিয়ে আপনার লাইফ চলে যাবে।
তাই নাকি?
হ্যাঁ ভাই দেখেন, খুব রিজনেবল বাজেট সেগমেন্টে Oppo 14,990 up to 8 GB র্যামের ফোন নিয়ে আসছে, 64 জিবি স্টোরেজ নিয়ে আসছে।
ওয়াও, ওকে,
এখন যদি আপনার বেশি স্টোরেজ প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, up to 8 GB RAM 128 GB স্টোরেজের মধ্যে পেয়ে যাবেন।
হুম okay, আচ্ছা, 8 GB 128 GB, এটার প্রাইসটা কত ভাইয়া?
8 GB 120, যেটা up to 8 GB RAM 128 GB স্টোরেজের মধ্যে পাবেন 16,990 টাকা অনলি।
হুম, হ্যাঁ হ্যাঁ, 16,990 টাকা। ওকে, আচ্ছা,
পাশাপাশি আরেকটা সেগমেন্ট আছে যেটা up to 8 GB RAM 64 GB storage 14,990 টাকায় পেয়ে যাবেন।
হুম, ওকে, 14,990, দুইটা ভেরিয়েন্টের মধ্যে ফোনটা পাওয়া যাচ্ছে এবং চমৎকার দুইটা কালারও কিন্তু পাচ্ছি।
90 টাকা দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাবে অবশ্যই।
আমার হাতে ব্লুটা দেখতে পাচ্ছেন এবং ভাইয়ের হাতে কিন্তু আরেকটি।
নেবুলা রেড কালারটাও আছে।
আচ্ছা, তো এই ফোনটা যদি কেউ মা ইন্টারন্যাশনাল মানে আপনাদের শপ থেকে কেউ পারচেজ করে, তাদের জন্য কি কি অফার থাকবে?
ভাই অবভিয়াসলি এই ফোনটাই হচ্ছে আপনাদের জন্য মেইন অফার। তার পাশাপাশি এই ফোনটার সাথে কিছু ইউনিক প্রিমিয়াম অফার আছে আমাদের শোরুমের পক্ষ থেকে।
ওকে ওকে,
আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য তাও ইউনিক কিছু গিফটও থাকতেছে।
হ্যাঁ, কি কি দিবেন ভাইয়া সেটাই বলেন আমাদেরকে একটু।
পাশাপাশি একটা ফোনের জন্য যা যা প্রয়োজন অ্যাক্সেসরিজ, কাভার, হেডফোন তো থাকছেই।
হুম হুম, ওকে,
ইউনিক গিফট হিসেবে এটার সাথে আপনারা পেয়ে যাবেন লেনোভোর স্পেশালি নেক ব্যান্ড।
নেকব্যান্ড থাকবে। ওকে
ইভেন আপনি পছন্দস্বরূপ যে কোনো এখান থেকে একটা চুজ করে নিতে পারবেন।
ওকে, দুইটা নেকব্যান্ড থাকবে, আপনার যেটা পছন্দ সেটা নেবেন এবং 5 থেকে 6টা যে অ্যাডিশনাল গিফট, যেগুলো আসলে ফোন কেনার পরে কিন্তু আপনাদের অ্যাক্সেসরিজ কিনতে হয়, সেগুলো কিন্তু আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এডিশনাল গিফট ওইগুলো আপনি এক্স্যাক্টলি
আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই ফোনটা কিন্তু আপনি চাইলে একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে সহজ মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ফোনই, এটা 15,000 বা 18,000 টাকার ফোন, এছাড়াও কিন্তু এখানে 30,000 টাকার ফোন যেগুলো আছে এগুলোও কিন্তু আপনার সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। তবে কি কি লাগবে সেটা আমরা একটু ভিডিওর মাঝখানে বলে দিব, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই। এরপরে ভাই আপনাদের জন্য থাকতেছে অপ্পোর সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের phone Reno 12f।
Reno 12, এই ফোনটা কিন্তু ভাই খুবই মানে চমৎকার একটা প্রিমিয়াম লুকে চলে আসে ভাই, এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি এই ফোনটা স্পেশালি যদি বলতে যাই মার্কেটে এআই সেগমেন্টের ফোন পাবেন নর্মালি।
ওকে ওকে, তাই নাকি? এআই ফিচার রয়েছে।
এক্স্যাক্টলি, শুধু এটা সাধারণ কোনো এআই না তো, নর্মালি দেখবেন এআই ক্যামেরা অনেক ব্র্যান্ডে আপনাকে দিচ্ছে, রাইট?
ওকে, হুম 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 হুম,
এটা শুধু আপনার এআই ক্যামেরাতে কাজ করবে না, হার্ডওয়্যার সেকশন আর নেটওয়ার্ক সেকশন উভয়তে এআই কাজ করবে।
ওকে,
অ্যাজ লাইক আপনি ধরুন সাপোজ এই ফোনটা নিয়ে লিফটে চলে গেলেন বা কোনো ট্রাফিক এরিয়াতে আছেন বা আপনি সিমে ডাটা চালাচ্ছেন, দেখবেন সিম 2-তে কল আসছে, অটোমেটিকলি ডাটা থেকে ড্রপ করতেছে, আপনার নেটওয়ার্ক কানেক্টিভিটির প্রবলেম হচ্ছে, এইরকম কোনো প্রবলেম আপনি এই ফোনটাতে পাবেন না।
হুম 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 হুম,
এটা স্পেশালি এআই বেসড ফোন হিসেবে মার্কেটে নিয়ে আসছে।
ওকে, মানে হার্ডওয়্যারই এআই দিয়ে তৈরি করা হয়েছে এটা।
এক্স্যাক্টলি, এটা হার্ডওয়্যার সেকশন, নেটওয়ার্ক সেকশন সব ক্ষেত্রে এআই অপশনের ফিলটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
নর্মালি এআই একটা ফোন যদি নিতে হয় স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন S23 Ultra বা S24 আলট্রার নিচে আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে অবভিয়াসলি একটা এআই একটা ফিচার্স আপনারা এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। এই ফোনটার আরও কিছু ইউনিক প্রিমিয়াম সেগমেন্টের অপশনগুলো পেয়ে যাবেন।
ওপ্পোতে, ওকে, হুম হুম,
যেমন ছবিতে আপনি যখন ছবি তুলতে যান, সেক্ষেত্রে অনেকে হয় কি আপনার ছবি তোলার পরে পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেকে হা করে দাঁড়ায় থাকে, বা আপনার যে সিনারিওটা ওটা টোটালি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তখন মন চায় যে ওটা সরিয়ে ফেলি।
হ্যাঁ, আমরা ক্রপ করি, হয়তো দেখা যায় রেজলিউশনটা কমে গেছে, বা কোথাও আপলোড করতেছেন পিছনে হয়তো আরেকজনকে ব্লার করে রাখতেছেন, এরকম প্রবলেমগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই ফোনটা সিম্পলি আমি এখান থেকে ডেমো থেকে দেখাচ্ছি এক্সাম্পল। সাপোজ আপনি এখানে আছেন, রাইট?
হুম হুম
আপনার পাশের যে লোকটা আপনি চাচ্ছেন ওই লোকটা এখানে থাকুক, আপনি চাচ্ছেন দেখেন আমাদের এআই ইরেজার অপশন থাকার কারণে জাস্ট এখানে যাবেন, সিম্পলি জাস্ট এখান থেকে এটাকে এভাবে মার্ক করে দেন, অটোমেটিকলি এই ফোনটা যেহেতু এআই বেসড অটো অ্যানালাইজ করবে, এখন কোন পার্সনটা এখান থেকে রিমুভ করতে হবে সে কিন্তু অটোমেটিক জাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ইরেজ করে দেওয়া যাবে। ওকে, হুম হুম ওকে
এখন খুব সুন্দরভাবে দেখেন এটা প্রিমিয়াম বেসড, এখান থেকে কিন্তু রিডিউস করে ফেলছে।
ওকে, ওয়াও, একদম কিন্তু হ্যাঁ চমৎকার একটা ফিচার তো ভাই।
প্রিভিয়াসটা দেখেন, প্রিভিয়াস ছিল কিন্তু এরকম, এখন দেখেন এটা অলরেডি কিন্তু একটা প্রিমিয়াম অপশন পাবেন, একমাত্র এআই ফোনই পসিবল।
হ্যাঁ হ্যাঁ, অস্থির। এছাড়াও তো আরো অনেক ফিচার থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, অবভিয়াসলি ইন ডেপথে হয়তো পরবর্তীতে আপনাকে জানানো হবে।
আচ্ছা, Reno 12f viewers, এটা কিন্তু চমৎকার তিনটা কালারে পাওয়া যাচ্ছে। আমার হাতে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু ব্ল্যাকের আরো একটি কালার রয়েছে। তো এটা কয়টা ভেরিয়েন্টে বর্তমানে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এইটা মূলত দুইটা সেগমেন্টে আসছে, একটা হচ্ছে আপ টু 16 GB RAM 256 GB storage, পাশাপাশি আপ টু 24 GB RAM 256 GB storage, দুইটা সেগমেন্টে থাকবে।
হুম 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 ওকে, আচ্ছা প্রাইসগুলো?
যেটা আপনার আপ টু 16 GB RAM 256 GB storage প্রায় 34,990, আর যেটা 5G variant আসতেছে ওইটা হচ্ছে 24 জিবি র্যাম আপ টু এবং 256 জিবি স্টোরেজ আপনার 42,990 টাকা।
হুম হুম আচ্ছা, এই ফোনটা যদি কেউ ভাই আপনাদের সব থেকে পারচেস করে তাদের জন্য কি কি অফার থাকছে?
ভাই oppo reno 12f যেহেতু আমার প্রিমিয়াম সেগমেন্টের ফোন, সেক্ষেত্রে নর্মালি 1 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে, আপনার 2 ইয়ার্সের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
2 বছর ওয়ারেন্টি, জোস,
হ্যাঁ, অবভিয়াসলি। পাশাপাশি এই ফোনটা লিমিটেড একটা ছাতা থাকতেছে অপ্পোর কাস্টমাইজ কিন্তু নিশ্চিত, কোনো লটারি সিস্টেম নাই।
নিশ্চিত থাকবে। আর কি কি থাকবে ভাইয়া? ওকে
ইভেন এটার সাথে আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশালি নিক ব্যান্ড লেনোভোর একটা লিমিটেড এডিশন থাকতেছে, যেটা 6 মান্থের ওয়ারেন্টিও থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি থাকবে?
এছাড়া আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটার সাথে এক্সট্রা অনেক ধরনের অপশন থাকবে, যেমন হোক এটার সাথে অ্যাক্সেসরিজ, কাভার, হেডফোন, এক্সট্রা একটা 7 থেকে 8টা গিফট থাকবে।
সবকিছুই থাকবে। ওকে, সবচেয়ে বড় সুবিধাটা পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা হচ্ছে কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা।
পকেটে টাকা নাই ভাই, ওই দিন শেষ। এখন নতুন স্মার্টফোন কিনবেন, ওর জন্য আর ইএমআই, ক্রেডিট কার্ড এত কিছু প্যারা নিতে হবে না। এখন আপনাদের জন্য চলে আসছে সহজ কিস্তি সিস্টেম।
সহজ কিস্তি মানে ক্রেডিট কার্ড লাগবে না,
আরে ভাই ওই দিন শেষ, এখন ক্রেডিট কার্ড প্রয়োজন নাই, ইএমআই করতে হবে না।
ইএমআই করতে হবে না।
এটা সিস্টেমটা আমি বলে দিই, যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জাস্ট যে এনআইডি, যে চাকরির যে কার্ডটা আছে ওইটা লাগলে হবে।
ওয়াও,
পাশাপাশি আপনি যদি না আপনি ব্যবসা করতেছেন, বিজনেসের ট্রেড লাইসেন্স লাগবে, কিংবা এছাড়া ধরেন আপনার এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের একটা ফটোকপি লাগবে, পাশাপাশি আপনি যাকে নমিনি দিচ্ছেন তার একটা এনআইডি কার্ড লাগবে। এত ইজিতে আপনি কিন্তু সহজ কিস্তির মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন।
ওকে ওকে, এখন কিন্তু ভিউয়ার্স আপনারা একদম কিস্তির সুবিধা যে কোনো ওপ্পোর ফোনগুলি পারচেস করতে পারবেন। আর এই সুবিধা দিচ্ছে কিন্তু সহজ মোবাইল। সহজ মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি ওপ্পোর যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 30% অথবা 50% একটা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা কিন্তু কিস্তির মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, অলরেডি মার্কেট কাঁপানোর জন্য কিন্তু আমার নতুন আরেকটা মডেল চলে আসছে,
ওয়াও, জোস তো।
এটা
হ্যাঁ, সেটা হচ্ছে oppo a3।
Oppo A3।
হ্যাঁ, এটা কিন্তু প্রি বুক চলতেছে। এই ফোনটা আপনার হাতে পাবেন 3 তারিখে।
ওরে ভাই, জোস তো, দারুণ একটা ফোন এটা।
হ্যাঁ, এটা আপনার অলরেডি আপনি জানেন 3X, x এর দিন কিন্তু অলরেডি শেষ, এখন 3-র বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, oppo a3 এখন এটাও কি স্ট্রং ভাই অনেক?
আরে ভাই কি করে, এটা আগের থেকে অনেক প্রিমিয়াম সেগমেন্টে নিয়ে আসছে। যেমন আগে থেকে ক্যামেরা অপশনটা আপ করা হয়েছে, মিলিটারি গ্রেড সার্টিফিকেশন দেওয়া আছে, সেম অ্যাডজিএস সার্টিফিকেশন এখানে পেয়ে যাবেন।
ওয়াও, মিলিটারি গার্ড দেখেন। ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে ভাই আছে বর্তমানে আসবে আর কি?
বা এটা দুইটা কালার ভেরিয়েশন আসবে, যেটা অলরেডি কিন্তু প্রাইস কোম্পানি অ্যানাউন্স করে নাই, কিন্তু যেটা আসবে খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আসবে।
হুম হুম ওকে, আচ্ছা, তো A3 এই ফোনটা কিন্তু আপনারা প্রি বুক করতে পারেন। আর প্রি বুক করার জন্য কিন্তু আপনারা মা ইন্টারন্যাশনাল আপনারা চলে আসবেন। তাদের মার্কেটে হচ্ছে Eastern Plus shopping Complex, এটা হচ্ছে ঢাকার শান্তিনগর অবস্থিত।
Eastern plus shopping complex.
আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
অবশ্যই
সবচেয়ে বড় কথা হচ্ছে কিস্তির সুবিধা পাবেন। এছাড়া এই ফোনটা প্রি বুক যদি করেন সেক্ষেত্রে কিন্তু আকর্ষণীয় কিছু গিফট অফার মনে থাকবে।
অবশ্যই অবশ্যই ভাই, কি নাই কি লাগবে, যারা এটা প্রিবুক করবে তাদের জন্য কোম্পানির তরফ থেকে 2 ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, 2 বছর একটা স্পেশাল প্রিমিয়াম কার্ড থাকবে, পাশাপাশি একটা অপ্পোর ফ্যান জার্সি অপশনটা পেয়ে যাবেন।
কি কি থাকবে ভাই এটার সাথে? কি নাই? হ্যাঁ, তাই নাকি? 2 বছর? জোস তো। ওকে
ইভেন এটার সাথে লিমিটেড এডিশনে অপ্পোর একটা মেম্বারশিপ কার্ড থাকবে।
ওকে, আচ্ছা,
তাছাড়াও আপনার পক্ষ থেকে যারা আসবে আমাদের এখানে তাদের জন্য কি থাকবে না, ইউনিক কিছু গিফট অফার থাকবে, সাথে অ্যাক্সেসরিজ, কাভার, হেডফোন, নিক ব্র্যান্ডের মধ্যে।
এই যে আপনারা কিন্তু নিকব্যান্ড পেয়ে যাবেন। নিকব্যান্ড দুইটা আছে, যে কোনো একটা আপনারা চুজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখা গেছে যে ফোন একটা নতুন কিনলে কিন্তু অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, সেক্ষেত্রে গ্লাস প্রোটেক্টর, নর্মাল ইয়ারফোন, এই ধরনের গিফটগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি অফারগুলো থাকবে?
হ্যাঁ সবার জন্য সেম অফার থাকবে।
ওকে, আর যারা কিস্তিতে নেবেন ভিউয়ার্স, কিস্তির জন্য কিন্তু শুধু ঢাকাবাসী যারা আছেন তারা পাবেন, ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কিন্তু কিস্তির সুবিধাটা পাবেন না, তারা কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
এছাড়া আমাদের আরও অনেক কিছু মডেল আছে, যেমন আমাদের oppo a58, যেটা এখনও পর্যন্ত মার্কেটে খুব হাইপ চলতেছে।
ওকে,
এটাও দুইটা ভেরিয়েশনে পেয়ে যাবেন, 6 GB র্যামের মধ্যে পাবেন, 128 জিবি স্টোরেজের মধ্যে পাবেন, পাশাপাশি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবির মধ্যে পাবেন।
হুম হুম,
আর স্পেশালি আমাদের সব থেকে ধামাকা যে মডেলটা পাবেন, হ্যাঁ এটা দুইটা প্রাইস সেগমেন্ট আসছে ভাইয়া, যেটা 6 128 সেটা পাবেন 18,990 টাকা, যেটা 8 128 সেটা 1000 টাকা অফার চলতেছে, বর্তমান প্রাইস 22,990 টাকা।
এটার প্রাইসটা কত ছিল যেন ভাইয়া? হুম হুম হুম, ওকে, আর এই ফোনটাও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সহজ মোবাইল দিচ্ছে আপনাদের কিস্তির এই সুবিধা, এবং এই ফোনটা এখান থেকে পারচেস করলে এই কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনগুলো পারচেস করলে কিন্তু আপনারা নিকবেন, দুই পদের আছে, যে কোনো একটা নিতে পারবেন। এছাড়া কিন্তু অ্যাক্সেসরিজ যা যা প্রয়োজন হয় সবকিছু পেয়ে যাবেন। আরেকটা ফোন মনে আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের আরেকটা স্পেশালি, এটা এখনো মার্কেটের চাহিদার তুঙ্গে, oppo a60, এটাও মার্কেট কাঁপানো একটা ফোন।
হুম হুম, ওকে ওকে, জোস।
রিপল ব্লু কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম।
এটাও শুনেছিলাম পানির মধ্যে নাকি কাজ টাজ করে, এরকম শুনছিলাম।
হ্যাঁ, এটা তো স্প্লাশ চার্জটা দেওয়া আছে, পাশাপাশি এটা তো same military grade certification provide করা আছে।
হুম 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 হুম,
এই ফোনটা আসছে দুইটা সেগমেন্টে, একটা হচ্ছে আপনার 16 GB RAM up to 128 GB storage, যেটা প্রাইস পড়বে 22,990।
ওকে, hmm hmm, ওকে, 22,990 টাকা।
হ্যাঁ, পাশাপাশি এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনি 16 GB RAM 256 GB storage 24,990, খুবই বাজেট ফ্রেন্ডলি।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে দুইটা। আর এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনার স্পেশালি ফোনের সাথে র্যান্ডম যে অফারগুলো আছে এগুলো তো থাকছেই, তার পাশাপাশি আমাদের শোরুমের পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার।
হুম হুম, আকর্ষণীয় গিফট অফার থাকবে। দেখেন এই যে নীরব নিকবেন যেগুলো কিন্তু পাচ্ছেনই।
জি
আর আমি ভিডিও যেহেতু শেষ পর্যায়ে চলে আসছে, আমি বলে দিতে চাই আপনারা কিন্তু এখান থেকে যে কোনো ফোনই কিন্তু এই যে সহজ মোবাইল দেখতে পাচ্ছেন, সহজ মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 30 to 50% যে কোনো একটা দেখা গেছে যে ডাউন পেমেন্ট করে আপনি সাপ্তাহিক কিস্তির মাধ্যমে কিন্তু এখান থেকে যে কোনো ফোন পারচেস করতে পারবেন।
অবশ্যই
আপনারা যদি জব করে থাকেন জব আইডি কার্ড এবং বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্স, এছাড়াও কিন্তু বাসার একটা যে কোনো বিদ্যুৎ বিলের কপি আর নমিনি যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড এবং আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসলেই কিন্তু আপনারা এখান থেকে কিস্তির মাধ্যমে একদম সহজ পদ্ধতিতে নিতে পারবেন। তো আজকে আমরা ভিডিওটি শেষ করার আগে ইসমাইল ভাইয়ের কাছ থেকে জেনে নেবো ভাই আপনাদের শপের লোকেশন, অনেকে তো হয়তো আসতে চাইবে।
অবশ্যই। হ্যাঁ, আমি যদি ইজিলি বলে দিই, এটা Eastern Plus Shopping Complex, Shantinagar, Dhaka, Rajarbagh যেটা আছে পুলিশ লাইনের সাথেই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর আপনার জন্য এটা লিফটের পাশে চলে আসবেন, লেভেল 5-এ আছে, শপ নাম্বার 71, 72, 73, মা ইন্টারন্যাশনাল কোম্পানি শোরুম।
ওকে ওকে, আপনার উপর উঠলে সবচেয়ে বড় যে শপটা দেখবেন সেটাই কিন্তু ওপ্পোর শপ।
হ্যাঁ, সব থেকে।
আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।